আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের মুরগির দ্বিতীয় চালান চলে আসছে। আজকে আমরা কোম্পানি থেকে বাচ্চা কালেক্ট করছি। তো এবারে আমরা 500 বাচ্চার অর্ডার দিয়েছিলাম। তো আমাদের বাচ্চাগুলো চলে আসছে, আমরা রিসিভ করে ভ্যানে তুলে ফেলেছি। আমরা বাচ্চাগুলো রিসিভ করার পর যতটা দ্রুত সম্ভব বাড়িতে যাব, ব্রুডিংয়ে মুরগিগুলো ছাড়বো, কেননা আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, খুব খারাপ একটা ওয়েদার, চারদিকে বৃষ্টি। তো আমরা বাড়িতে এনে ব্রুডিংয়ে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিয়েছি। মুরগির বাচ্চাগুলো আগের বারের থেকে আলহামদুলিল্লাহ বেশ সুস্থ সবল এবং বেশ চঞ্চল। প্রথমে এনেই আমরা লাইসোভিটের পানি দিয়ে দিয়েছি, এখন আমরা খাবার দেইনি। তো কিছুক্ষণ পরে আমরা পেপারে খাবার ছিটিয়ে দিয়েছি, বাচ্চাগুলো একটু একটু করে খাচ্ছিল। বাচ্চাগুলো এনে ব্রুডিংয়ে ছাড়ার পর আমি একটা ওয়েট করছিলাম, তো 40 গ্রাম হয়েছিল। আজকে মুরগির বয়স 2 দিন, তো আজকে আমরা একটা ওয়েট করে দেখার চেষ্টা করব, জাস্ট ফর মনের একটা ইচ্ছে। তো দেখতে পাচ্ছেন 51 গ্রাম। আরেকটা বাচ্চা আমরা ওয়েট করে দেখব তো একদিনে আমাদের বাচ্চাগুলো কি পরিমাণ ওয়েট আসে। তো আলহামদুলিল্লাহ 50 গ্রাম, 49 গ্রাম দেখতে পাচ্ছেন, প্রায় 9 গ্রাম 10 গ্রামের মতো মুরগিগুলো বাড়ছে। আর একটা মুরগি আমরা দেখার চেষ্টা করব। এই মুরগিটার ওজন হচ্ছে 41 গ্রাম। আলহামদুলিল্লাহ মুরগিগুলোর ওজন ঠিকঠাক আছে। তো আমরা পরবর্তীতে বেশি করে খাবার দিয়ে দিচ্ছি। মুরগিগুলো প্রচুর পরিমাণ খাচ্ছে। আজকে মুরগির বয়স 4 দিন। তো মুরগিগুলো আমরা 7 দিন বয়সে রানীক্ষেত ভ্যাকসিন করে আমরা বড় জায়গায় ছেড়ে দেওয়ার চেষ্টা করব। আমরা এবারে প্রথমেই অর্ধেক ঘরে মুরগিগুলো ছেড়ে দিব। আগের বার আমরা অল্প অল্প করে জায়গা বাড়িয়েছিলাম, এবার আমরা তা করব না। আমাদের এবার ইচ্ছে আছে একটু বড় করে জায়গা দিয়ে দেওয়ার। তো যাই হোক, আজকে আমাদের চতুর্থ দিন, তো আমরা মুরগিকে খাবারগুলো দিয়ে দিচ্ছি। মুরগির আজকে 4 দিন বয়স, প্রচুর পরিমাণে তারা খাবার নষ্ট করছে। যেহেতু এখনও তারা বড় পাত্রে দিলে খেতে পারবে না, ছোট নৌকাতে তাদেরকে আমি খাবার দিয়ে পাশাপাশি বড় পাত্রে অভ্যাস করছি খাওয়ানোর। দেখতে পাচ্ছেন মুরগিগুলো বেশ চঞ্চল, দৌড়াদৌড়ি করছে। তো বড় পাত্রেও কিছু খাবার দিয়ে দিব। বড় বলতে গোল পাত্রগুলো, ছোটোগুলো যেগুলো মাঝারি সাইজের, এগুলোতে আমরা খাবার দিয়ে দিয়েছি। আমরা আজকে তাদেরকে 4 দিন বয়স, 7 দিন আমাদের অ্যান্টিবায়োটিক চলে। তো পানির সাথে নভোফ্লোর এবং মক্সিটিল এই দুটো ওষুধ আমরা দুই বেলা সকাল ও রাত্র দেওয়ার চেষ্টা করি। এখন আমাদের মুরগির বাচ্চাগুলোর বয়স যেহেতু কম, আমাদের 4 লিটার পানি দিলেই চলে। আমরা সময় স্বল্পতার কারণে আপনাদেরকে অনেক কিছুই দেখাতে পারি না, ব্যস্ততার কারণে অনেক সময় ভিডিও করতে পারি না। তো আলহামদুলিল্লাহ আজকে মুরগির বয়স 13 দিন। আমরা মাঝখানের সময়গুলোতে ভিডিও করার সময় পাইনি। তো 13 দিনের মধ্যে আমি আর বাচ্চার ওয়েট দেইনি, কতটুকু ওজন হয়েছে। আজকে আবার চেষ্টা করব মুরগিগুলোর ওয়েট দেওয়ার। তারপরে আমরা আজকে গামবোরোর ভ্যাকসিন করব। তো আজকে দুটো মুরগি ওজন দিয়ে দেখার চেষ্টা করব কি পরিমাণ ওজন তাদের হইল। মুরগিগুলো দেখতে পাচ্ছেন খুবই চঞ্চল, যে কারণে তাদেরকে ধরতে অসুবিধা হচ্ছিল, থাকছিল না। এই মুরগিটার ওজন হচ্ছে 262 গ্রাম, আলহামদুলিল্লাহ 250 গ্রামের উপরে আছে। আরেকটা মুরগি আমরা ধরার চেষ্টা করব, দেখা যাক। মুরগিটা 260 গ্রামের মতো ছিল, 260 গ্রাম। মুরগিটা দাঁড়াচ্ছিল না, যে কারণে আমরা ভালো মতো ওজন দিতে পারছিলাম না। তো 266 গ্রাম দেখতে। তো আমরা সন্ধ্যার সময় ভ্যাকসিন নেওয়ার জন্য রওনা দিয়ে দিলাম চুরখাইয়ের উদ্দেশ্যে। তো ভ্যাকসিন নিয়ে আমরা দ্রুত চলে আসছি, যত দ্রুত সম্ভব। আমরা এর মাঝখানে আপনাদেরকে আর দেখাতে পারিনি। তো ভ্যাকসিনটা আমি পানির সাথে মিক্সড করে নিচ্ছি। মুরগিগুলোকে আমি প্রায় 2 ঘন্টা পানি ছাড়া রেখেছি, পানিগুলো তুলে রাখছিলাম, কেননা পানি যদি তুলে না রাখা হয় তারা এই ভ্যাকসিনের পানিটা ভালো মতো খাবে না। তো আমি ভ্যাকসিন মিশানো পানিটা তাদেরকে এখন দিয়ে দিব। দেখা যাক তারা কতটুকু সময়ের মধ্যে শেষ করে। আমি 4 লিটার পানি নিয়ে নিছি। 4 লিটার পানি, যেহেতু বাচ্চাগুলো একটু বড় হয়েছে, তো দিয়ে দিব 4 লিটার পানি তাদেরকে 4-5টা বাসনে। তো দিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো পুরো পানি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন সব মুরগিগুলোই পানি খাওয়াতে ব্যস্ত, এখন তাদের আর কোনো হুঁশ নাই। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা পেজটি ফলো করেননি দ্রুত ফলো করে ফেলবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের দোয়া একান্ত আমাদের জরুরি, কেননা আপনাদের দোয়া ছাড়া আমাদের সফল হওয়া সম্ভব না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।